আসসালামু আলাইকুম, Borni's Cooking Corner থেকে আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করব কচু দিয়ে দেশি মুরগির মাংস। কচু দিয়ে দেশি মুরগির মাংস রান্না করলে খেতে অনেক সুস্বাদু হয়। আপনারা একবার হলেও বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, মাংস রেখে কচু খেতেই বেশি ভালো লাগবে। চলুন তাহলে দেখিয়ে দেই কিভাবে আমি এই কচু দিয়ে দেশি মুরগির মাংসটা রান্না করে থাকি। কচু দিয়ে দেশি মুরগির মাংস রান্নার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে তাতে 1 কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে এখন গোটা গরম মশলা দিয়ে দিব। গরম মশলার মধ্যে আমি এখানে 6-7টা ছোট এলাচ দিয়েছি, 4-5 টুকরা দারুচিনি দিয়েছি, 6 থেকে 7টা লবঙ্গ দিয়েছি, 5 থেকে 6টা গোলমরিচ দিয়েছি আর 3টা তেজপাতা মধ্যে থেকে ছিঁড়ে দিয়ে দিয়েছি। গরম মশলাগুলো 1 মিনিট ভেজে নিয়ে তার মধ্যে বাটা মশলাগুলো এখন দিয়ে দিব। আমি এখানে 3টা মাঝারি সাইজের পেঁয়াজ, 2টা মাঝারি সাইজের রসুন আর 15 থেকে 20টা কাঁচামরিচ একসঙ্গে বেটে নিয়েছি, দিয়ে দিলাম। মশলা দিয়ে ভালো করে নেড়ে নিয়ে মশলার বাটি ধুয়ে অল্প সামান্য পানি আমি মশলার মধ্যে দিয়ে দিব। এখন 1 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিব, 2 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিব, 2 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিব, 1 টেবিল চামচ ধনিয়া জিরার গুঁড়া দিয়ে দিব। সমস্ত মশলা দেওয়া হয়ে গেলে আমি ভালোভাবে নেড়ে 3 থেকে 4 মিনিট মশলা কষিয়ে নিব। মশলা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন দেশি মুরগির মাংসগুলো মশলার মধ্যে দিয়ে দিব। মুরগির মাংসগুলো দেওয়া হয়ে গেলে ভালোভাবে নেড়ে আমি মশলার সঙ্গে মিশিয়ে নিব। মশলাটা নিচে লেগে যাচ্ছে বলে আমি অল্প সামান্য পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি আবারও ভালোভাবে নেড়ে মশলার সঙ্গে মাংসগুলো মিশিয়ে নিব। ভালোভাবে নেড়ে আমি মশলার সঙ্গে মাংসগুলো মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করব যতক্ষণ না মাংস থেকে পানি বেরিয়ে আসে ততক্ষণ পর্যন্ত। আমি প্রায় ঢাকনা দিয়ে 5 মিনিট মতো রান্না করে নিয়েছি। এখন দেখে নিব মাংস থেকে পানি বেরিয়েছে কিনা। মাংস থেকে পর্যাপ্ত পানি বেরিয়েছে। এখন এই মাংসের পানি দিয়েই আমি ভালোভাবে 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে মুরগির মাংসগুলো কষিয়ে নিব। 5 মিনিট ধরে দেশি মুরগির মাংসগুলো কষিয়ে নিয়েছি। এখন ঢাকনা তুলে আবারও মুরগির মাংসটা নেড়ে দিব। মুরগির মাংস থেকে বের হওয়া পানি শুকিয়ে গিয়েছে। এখন ভালোভাবে কষানোর জন্য আমি আরও একটু পানি দিয়ে দিব। পানি দেওয়া হয়ে গেলে আমি আবারও ভালোভাবে নেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় 10 মিনিটের মতো কষিয়ে নিব। 10 মিনিট কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন ঢাকনা তুলে আমি আবারও নেড়ে দিব। ভালো করে নেড়ে নিয়ে এ পর্যায়ে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা কচুগুলো দিয়ে দিব। এখানে আমি 10 থেকে 12টা আস্ত কচু দিয়ে দিলাম। কচুগুলো দিয়ে ভালোভাবে নেড়ে মাংসের সঙ্গে ভালো করে মিশিয়ে নিব। মাংসের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে অল্প একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে আবারও আমি মাংস আর কচুগুলো ভালোভাবে নেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য কষিয়ে নিব। 10 মিনিট পরে ঢাকনা তুলে নেড়ে নিব।
মুরগির মাংস আর কচু কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন ঝোলের জন্য পানি দিয়ে দিব। আমি মুরগির মাংসের মধ্যে 3 কাপ পরিমাণ ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে নেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব যতক্ষণ না ঝোল শুকিয়ে আসে ততক্ষণ পর্যন্ত। ঝোল দেওয়ার পরে আমি প্রায় 15 মিনিট মতো রান্না করে নিয়েছি। এখন ঢাকনা তুলে দেখে নিব ঝোল শুকিয়েছে কিনা। ঝোল শুকিয়ে এসেছে। এখন আমি চুলা থেকে কড়াইটা নামিয়ে নিব। এই যে দেখুন, আমি কচু দিয়ে দেশি মুরগির মাংস রান্নাটা বাটিতে ঢেলে নিয়ে এসেছি। এখন ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিলে আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।